আমার মতো যারা আছে তারা কিন্তু সবসময় গোস খাইতারে না। সর্বশেষ আমরা মনে হয় কুরবানি তো গরুর গোস খাইছি।
কি ব্যাপার, এন তো কেউই দেখতাছি না। এনই তো কইলো আমার ফোন করে এবার। আচ্ছা যাক, দেখি কিছুক্ষণ অপেক্ষা করি।
কিরে তুই তো আমার আগে আয়া পড়ছস।
ও আপনি আমার কোন সময় ফোন দিয়েছেন? আপনি হগল আইসুন, আমি তো পড়ছি পরে আর আধা ঘন্টা আগে। কেন কি কাম, আমি তো কোনো কামই দেখি না।
এই দেখ ওয়ালটা কাটা বাইক আছে রাত্রেবেলা, এই ইট গুলা নেহারা হিরো ফালাইবে, এটুকুই কাম।
ও আপনি কইছেন অল্প একটু কাম এলা লাইলে চলবো, তো আমি আর লুকটুকু আনছি না। এই ইট কেটা আমার আঙ্গাই দিব হেন নেম কেমনে?
আরে অল্প কটাই তুই ইট, অনেকগুলো ইট বড়।
আরে ইট তো বেশি না, কিন্তু নেম কেমনে হেন এলা নেম দিব?
আরে নিতে পারবে, আরে কটা ইট এটাকে ধরে ধরে হেরো খালি ফালাই দিবে, এটুকুই তো কাম।
আরে কাম তো বেশি না, এটা আমি বুঝতাছি, কিন্তু ইট তো মাথাতে একজন আঙ্গায় দেওয়ার লাগে, এলা আঙ্গায় আবার নেওয়া এটা একটা ঝামেলার কাজ না, বিপদ হয়ে ফালালেন। এমনি আমি শুক্রবার কাম কাজ করি না, মানে আপনার কথা তো আসলে ফালাইতেও পারি না। আরো একটা কারণে অবশ্য আইছি,
আর একটা কারণ মানে আর কি কারণ?
এমনিতে তো আমি সপ্তাহে 6 দিন কাম করি, তো আজকে শুক্রবারের দিন চিন্তা করলাম আজকের কামের টাকাটা যদি আপনি দেন, তো এই টাকাটা আর লোকে 200 টাকা লইছি, মিলে 1 কেজি ঘুষ নেন। বাড়িতে কইছি মশলা টসলা বাড়তো, আপনি টাকাটা দিলে কাম হয়ে যাওয়ার সময় 1 কেজি ঘুষ দিয়ে যান। আচ্ছা আপনি যান, আমি কাম হয়ে শেষ করতেছি।
আচ্ছা কর।
আচ্ছা ঠিক আছে।
কাম তো অনেক আগে শেষ করে নিলাম, কোন সময় জানি আয়, কোন সময় টাকা দেয়, এই আয় পড়ছে।
এত দেরি করছুন কে? কোন বালা কাম শেষ, আপনি লাগে বই রয়েছি, টেহা দিলে বাড়ি যাই।
আরে ভাই টেয়ার তো দেয় দিতাম, তারপর তো মনে নাই আজকে শুক্রবার, যে শুক্রবার তোর বিল দেয় না, আমার টেয়ার তোর করতে দেম।
এটা একটা কথা কইলেন, শুক্রবারের দিন সাইডের বিল দিত না, এটা আপনিও জানুন আমিও জানি। আপনি তো কইছিলেন আজকে টেহাটা নগদ দিয়ে দেবেন, এ লাগে আমি কামো আইছি। আমি কি শুক্রবারের দিন কামো আই? আমি হ্যাঁ, কোনো লেবারে তো শুক্রবারের দিন কাম করে না। আমি আজকের দিনে কামো আইছি কে লাগে আপনি ফোন দিছুন, আপনার কথা আমি না হতারছি না। এরপরও আরেকটা কারণ আছে, আমি সকালবেলা আই আপনাদের কইছি।
আরে বোকা, এর মা কোথায় সস লাগতো তোর টেয়ার পড়তে নিয়ে ঘুরাই, আজকে দিলে তোকে আমি নাকি আজকের টেয়ার কালকের টেয়ার লোক তোর they them.
আসলে আমার বিষয়টা আপনারা বুঝতেন না, আমার মতো যারা আছে তারা কিন্তু সবসময় ঘুষ খাইতারে না। সর্বশেষ আমরা মনে হয় কুরবানি তো গরুর গোস খাইছি। আবার আজকে কইছিলাম যে কামটা হইরা গোস লইয়া যাই, সবাই মিললে একলগে খায়াম। সবাই আশা হইরা বই রয়েছে গরুর গোস লইয়া যাই, মশলাপাতি বাইটা থই দিছে, লইয়া গেলে রানবো। তখন আপনি কইতেছেন বিল দিতে না।
আরে বোকা, তো টাকা দিব এরকম না, টাকা দেম তোর নাকি বাড়িতে দিয়া কইবে আজকে টাকা পাইছি না, কালকে মাংস দিবে, মশলা পাতি যা আছে ফ্রিজে রেখে দিব, সমস্যা নাকি?
আপনাদের মতো বড় লোকের ফ্রিজ থাকে, আঙ্গর মতো মানুষের তো আর ফ্রিজ থাকে না যে ফ্রিজ হয়ে যায়। আপনাদের ফ্রিজ ভরা গোস থাকে, মশলা থাকে, ফল থাকে, যখন যেটা মন চা বার করে খাইতে পারে। আঙ্গর তো আর যখন যেটা মন চায় এটা আমরা খাইতে পারি না। কি কয় আমার, ঠিক আছে না দিতে পারলে আর কি কয় আমার।
তুই বাইরে যা, আজকাল না খাইলে কাল খাইবে, যা আজকে মাংস খাওয়া লাগবো না।
কি ব্যাপার খলিল ভাই, মন খারাপ করে কই যায়?
না কাম শেষ তো বাড়ি যেতেছি। তুমি কই গেছিলা নাকি?
আরে ভাই আর কই না যায়, রুবেল ভাইয়ের প্রতি শুক্রবারে মাংস লাগে। এই যে আমরা চৌরাস্তা গেছি 3 কেজি মাংস আনবার লাগে, পরে 3 কেজি মাংস কিনা লই আইতাছি, তারপরে আবার ফোন দিছে সাড়ে বলে বিল পাইছে, বুঝ বলে তারা আরো 1 কেজি বেশি লাগবো। পরে বিকাশ এটা আবার আই দিছে, পরে 1 কেজি কিনা 4 কেজি মিলাইয়া ওখানে ভাই আমি যাইতাছি লইয়া, যদি দেরি হয়ে যায় তাহলে রাগ করবো, তাহলে আমি জায়গা।
শালার মানুষ রে, আমার এগুলো সাইডেতে বিল পাইছে না লাগে আমার টেহাটা দিতে পারছে না। আমি 1 কেজি গোস নেম সকালবেলায় তারা কইলাম 1 কেজি গোস নিলে ফ্যামিলি সবাই লয়ে খায়, মশলা টসলা বাইটে রাখছে, কত আশা। সাইডের বিল পাইছে না দেখে আমার টেহাটা দিল না। মানে সাইডের বিল ঠিকই পাইছে, এই টেহাটা হ্যাঁ তার বাড়ির গোস নিছে। শালার বড় লোকের হিসাব রে।